নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। কোনো উপোসের দিন বা সকালে জল খাওয়ারে এই রেসিপিগুলো দারুণ লাগে। তো চলো রেসিপিগুলো কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা আমি ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তা দেখো হাত দিয়ে চেপে ধরলে ডালটা ভেঙে যাচ্ছে, এই অবস্থা অবধি আমি অপেক্ষা করব। তো চলো একটা একটা করে ডালগুলো ভেঙেই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছিলাম। এবার দিয়ে দিয়েছি কড়াইয়ে জল, ডালগুলো সেদ্ধ বসিয়ে দিচ্ছি প্রথমেই। তো কড়াইয়ে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে সেদ্ধ বসিয়েছিলাম আমি। আর এদিকে ডালটা সেদ্ধ হতে হতে ময়দাটা মেখে নিচ্ছি। তার জন্য ময়দা নিয়ে নিয়েছি, নুন নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, চিনি নিয়ে নিয়েছি, আর সামান্য পরিমাণে সাদা তেল নেব। তো চলো এগুলো দিয়ে ময়াম দিয়ে ময়দাটাকে মেখে ফেলছি আগে। সবাই জানি আমরা কিভাবে লুচি পরোটার ময়দা মাখতে হয়, তো সেটা আর সেইভাবে দেখালাম না। দেখো ময়দাটা মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে তেল হাত দিয়ে চাপা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। ময়দাটা সেট হতে হতে বাকি কাজগুলো আমি করে নেব। তো চলো একটা টিফিন বক্সের মধ্যে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো দেখো এদিকে ডালটা একদম সেদ্ধ হয়ে গেলেও ভালো হবে না, মিডিয়াম সেদ্ধ অবধি অপেক্ষা করবো। এই দেখো ভেঙে যাচ্ছে হাত দিলে, সেই পর্যায়ে সেদ্ধ করবো, একদম গলে গেলে ভালো লাগবে না। তারপরে জলটা ঝরিয়ে ডালটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এতক্ষণ পর্যন্ত যারা দেখা শুরু করছো লাইক দাওনি তারা একটা লাইক দিয়ে দিও। তো মিক্সির জারের মধ্যে দিয়ে দেখো আমি ঝরঝরে একটা পুর বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছ একদম ঝরঝরে হয়েছে। তো এখনও একটু গরম আছে, আর একটু ঠান্ডা হলে এটা আরও ঝুরঝুরে হয়ে যাবে। আর এদিকে আমি তরকারি করব, তার জন্য যে শুকনো মশলাটা তৈরি করে নিচ্ছি, এলাচি, দারচিনি, জয়িত্রী আর বড় এলাচ দিয়েছি, লবঙ্গ দিয়েছি। এটা আগে ভেজে নেব শুকনো কড়াইয়ে। এই তরকারিটার জন্য এই মশলাটা অবশ্যই করে নিতে হবে প্রথমে। তো এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দেখো সামান্য পরিমাণে জিরে ভেজে নিচ্ছি একসাথে। তো মশলাটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, এবার গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ মশলাটা। আর এখন আদা লঙ্কা পেস্ট করে নেব। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, আদা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দুটো ছোটো সাইজের টমেটো নিয়েছি, আদা লঙ্কাটা ভালো করে ভেজে নিচ্ছি। এদিকে দুটো টমেটো যে পেস্ট করে নিয়েছিলাম সেটাও ঢেলে দিলাম।
তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ, জিরের গুঁড়ো, খুব বেশি দেবো না যেহেতু ভাজা গুঁড়োর মশলার মধ্যেও আছে জিরের গুঁড়োটা। ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। দেখো যত ভালো করে মশলা কষাবো ধীর গতিতে তত ভালো হবে। এবার যে আমি ডালটা গুঁড়ো গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটা দুই থেকে তিন চামচ এই মশলার মধ্যে দিয়ে দিলাম। তো দেখো আমি বড় চামচের চার চামচ মতো এখানে ব্যবহার করেছি। এবার ওই ডালটাও মশলার সাথে আমি দেখো কষিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায় মশলাটা, পুড়ে গেলে ভালো হবে না। তা দেখো ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি, নুন স্বাদ মতো। তো এবারে আলুটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আগে থেকেই, সেই সেদ্ধ করা আলুটা মশলার সাথে একটু কষিয়ে নেব। একদম আলুটা খুব সেদ্ধ হলেও ভালো হবে না, মিডিয়াম সেদ্ধ হলে আমি নামিয়ে নিয়েছিলাম, সেটাই মশলার সাথে দেখো কষিয়ে নিলাম। এবার জল দিয়ে দিলাম, গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে রান্নার টেস্ট দুর্দান্ত হয়। তো এবার মশলার সাথে দেখো জলের সাথে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে। এবার যে ভাজা মশলাটা আমি নিয়েছিলাম পুরোটাই দিয়ে দিয়েছি এখানে, কারণ এই মশলার গন্ধটাতেই তরকারির টেস্টটা দুর্দান্ত হয়েছে। কি সুন্দর কালারটা হয়েছে দেখতে পাচ্ছ। এবার যে ডালের গুঁড়োটা আছে ওর মধ্যে হিঙের গুঁড়ো নিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি দেখো নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো। আমি এখানে চিনি দিইনি, তবে চিনি দিলে সেটাও গুঁড়ো করে দেবে। তো একসাথে দেখো সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। একটা ঝুরঝুরে দেখো ডালের পেস্ট তৈরি হয়ে গেছে। এবার দেখো আমি লেচি কেটে নিয়েছি ময়দাটার থেকে, একটা চামচের সাহায্যে পুরগুলোকে ভরে দিচ্ছি। ডালের যে ঝুরঝুরে পুরটা রেডি করে রেখেছিলাম সেটাই পুরে দিচ্ছি। ভালো করে মুখটা আটকে দিচ্ছি। সবাই আমরা জানি dal puri কীভাবে বানাতে হয়, তবে আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো করে মুখটা মেরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই এইভাবে সমস্ত লেচিগুলো আমি রেডি করে নেব। তো চলো এখন দেখো আমার রেডি হয়ে গেছে লেচিগুলো। এখন হালকা হাতে বেলে নিচ্ছি, খুব বেশি চাপ দিয়ে বেললে ফেটে যাবে। হালকাভাবে বেলে নিচ্ছি এদিক ওদিক করে করে।
আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আসছো তারা যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, তাতে আমার নতুন নতুন ভিডিও বা ব্লগ ভিডিও, রেসিপি ভিডিও সবাই তোমরা সবার আগে পেয়ে যাবে। তাই দেখো চেপে চেপে দেখো ডালপুরিগুলো কি সুন্দর ফুলিয়ে ফেলছি, দেখতে পাচ্ছ? আর খেতেও দুর্দান্ত হয়েছিল, যেহেতু আমি পরে ভয়েস দিয়েছি তোমাদের সেই জন্যই বলছি। তো দেখো এইভাবে সব ডালপুরিগুলো ভেজে তুলে নেব। এদিকে দেখো আমার কতগুলো dal puri ভাজা হয়ে গেছে, আরও একটা দুটো ভেজে তোমাদের সাথে দেখাচ্ছি কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবে করলে প্রত্যেকটা dal puri একবারে টোপা টোপা হয়ে ফুলে যাবে, দেখতে পাচ্ছ একদম ফুলে গেছে কি সুন্দর। তো রেডি হয়ে গেছে আমার dal puri আর নিরামিষ আলুর দম। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানিও। এই দেখো ছিঁড়ে দেখাচ্ছি কত নরম হয়েছে, কত সুন্দর হয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।